বন্ধুরা কেমন আছে সবাই? ব্যাপারটা হচ্ছে ভিডিওতে আসলাম এই কারণে যে আমার বন্ধু আপাতত এখন জিন্দা লাশ হয়ে গেছে, সেই ভিডিওটাই আপনাদের দেখাবো বলেই শ্যুটটা করা। এক নজরে আপনারাও দেখে নেন আমার ফ্রেন্ডটা কিভাবে জিন্দা লাশ হয়ে গেছে। ওকে, এই যে আমার বন্ধু, এখানে মাথা, দেন এখানে পা, যেভাবে শুয়ে আছে তাতে মনে হচ্ছে জিন্দা লাশ। লাশের থেকে কোনো অংশে কম নেই, আপনারা ভালো করে দেখে নেন। এটা মাথা, এই যে এটা, হ্যাঁ। তো যাই হোক বন্ধুরা, আপাতত দেখলেন, নেক্সট এপিসোডটা হয়তো বা দেখতে পারেন যে ওরা চারপাশে আগরবাতি জ্বলতেছে। এটাই ভাবে আসলে পরবর্তীতে কাজ সম্পন্ন করা হবে। ওকে, টাটা।